বন্দি। 2013 সালে আমি কিন্তু ৪ মাস আমার পত্রিকা অফিসে গৃহবন্দী ছিলাম। চারদিকে পুলিশ আর্মি পাহারা দিত সারাক্ষণ। আমি অফিস ছাড়তাম না। কেন ছাড়তাম না? আমার কাছে খবর ছিল যে আমি যদি অফিস ছাড়ি তাহলে আমাকে গুম করা হবে। তো গুম করা মানে তো আপনি বোঝেনই যে কি করা হবে। আমি ভাবলাম যে এটা তো খুব বুদ্ধিমানের কাজ হবে না, কাজে আমাকে হাসিনা যদি অ্যারেস্ট করতেই চায় তাহলে তাকে পত্রিকা অফিস থেকেই আমাকে অ্যারেস্ট করতে হবে, যাতে করে সেটা প্রমাণিত থাকে, আমাকে গুম করতে না পারে অন্তত। তো সেরকম অবস্থায় আমার নামে আর্মি থেকে আমার নামে বলতে না, তারা একটা আর্মি একটা সংবাদ সম্মেলন করলো, করে বলল একটা সামরিক অভ্যুত্থানের একটা অ্যাটেম্প্ট হয়েছে, ভুয়া, পুরো জিনিসটা ভুয়া। সামরিক অভ্যুত্থানের একটা অ্যাটেম্প্ট হয়েছে এবং এই অ্যাটেম্প্টের সাথে মাহমুদুর রহমান জড়িত। তো এটা আসার পরে অন্য লোক হলে ভয় পেয়ে যেত, স্বাভাবিক। সামরিক অভ্যুত্থানের অ্যাটেম্প্টের সাথে মাহমুদুর রহমান যে জড়িত, তো আমাকে ধরে নিয়ে ফায়ারিং স্কোয়াডে দিতে পারে, ইজি, তুমি রাষ্ট্রদ্রোহ করেছো। আমি কি করলাম, আমি একটা খোলা চিঠি লিখলাম ওই পত্রিকা অফিসে বসে বসে, এবং খোলা চিঠি লিখে আমি ইমেলে পাঠালাম, পত্রিকাতে ছাপিয়ে দিলাম। এবং খোলা চিঠির একটা সেন্টেন্স ছিল, এটাই বলার জন্য এই গল্পটা বললাম। খোলা চিঠির একটা সেন্টেন্স ছিল, আমি আর্মিকে উদ্দেশ্য করে বলেছিলাম তখন 2013 সালে যে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার যে দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনীর উপরে ছিল, সেই দায়িত্ব আমার দেশ গ্রহণ করেছে, কারণ আপনারা ব্যর্থ হয়েছেন বাংলাদেশের স্বাধীনতা রক্ষায়। রিটেন লেটার আমি লিখছি বাংলাদেশ সেনাবাহিনীকে যে আপনারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে ব্যর্থ হয়েছেন, কারণ শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের কাছে, দিল্লির কাছে দিয়ে দিয়েছে এবং আপনারা বসে বসে দেখছেন। তার বিরুদ্ধে প্রতিবাদ করছে একমাত্র আমার দেশ। তো সেই অবস্থান থেকে আমরা তখনও সরি নাই, আজও সরি নাই, ভবিষ্যতেও সরব না ইনশাআল্লাহ, যতদিন এই পত্রিকা চালাতে পারি।